শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা আজকে সানডে হলে কী হবে জানো তো, আমার ঘুম ভেঙে গেছে একদম। মেয়েরা, আমি বললাম তুই তো উঠিস না, তুই মোবাইলে কেন অ্যালার্মটা দিয়ে রেখেছিলি? 6টার আগেই ঘুমটা ভেঙে গেছে। তা আমি বললাম আজকে তো আমি উঠে গেছি, এই আজকে তো সানডে মনে পড়ে গেছে, এই আজকে তো একটু দেরিতে উঠলেও হবে। আমার মোবাইলে আমি 6:30, 6:20 না 6:30 অ্যালার্ম দেওয়া ছিল, হ্যাঁ 6:30 অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। প্রথমে 6:20 শীতকালে কদিন আগে দিয়েছে, তাহলে না 6:30-তে উঠলেই আমার হয়ে যাবে। সানডেতে একটা দিন যদি একটু দেরিতে উঠি, বাবা তারপরে কী করবো, ঘুমটা তো ভেঙে গেছে, 6টার সময় উঠে গেছি, 6:05 বাজে উঠে গেছি। উঠে উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ আর ফুল তুলতে গিয়ে এত মশা, কি বলবো বন্ধুরা, উফ মানে টগর ফুলগুলো, আর এখন তো টগর ফুলগুলো বেশ ফুটছে, তুলতেও ইচ্ছা করছে, কিন্তু মশা কে ওড়না গায়ে দিয়ে যায়, তাও পুরো ওড়নাটা জড়িয়ে যায়। যা করে তুললাম, তারপরে 3-4টে জবা ফুল পেলাম, সব এনে এখন তো ফুল তুলে সাজিতে রেখে না একটা ইয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হয়, মানে ভেজা কাপড় দিয়ে আছে, ঠাকুরেরই কাপড় দিয়ে ভিজিয়ে ঢাকা, নাহলে তো সব নিতেই যাবে, যখন ফুল শুকিয়ে যাবে গরমে। বেশ এরকম করে রাখলে ফুলগুলো একদম টাটকা থাকে যখন পুজো দিই। ঠাকুর ঘর ঠার মুছে একটু ছাদে একটু করে নেমে এসেছি। তারপর তো সব কেউ উঠছে না, কেউ তো উঠতো না, দাদাভাই বলছে এখনও 7টা বাজেনি। আমি করে তোর দাদাভাই উঠলো 7:10-এ, ও তো গেল। তারপর কোথাও তো মেয়ে উঠলো 7:40-এ, মানে তারপরে বিছানা টিছানা তুলে দাদাভাই বাজার বেরিয়ে গেল। নাহলে না কী বলতো, আমাদের এখানে বাটা মাছটা জ্যান্ত মাছ পেতে না খুব সমস্যা হয়, মানে সব সকালবেলা মর্নিং ওয়াক করতে যেতে সব নিয়ে নেয়। সানডেতে নাকি আরও সকালে, আগের সপ্তাহে গিয়ে পাইনি, আগের সপ্তাহে 8:20-তে গেছে পাইনি, ওই জন্য এবার 8টা বাজে সাথে সাথে চলে গেছে। তারপরে যে মাছটা কুটে দেবে তো লাইন পড়ে যায়, কত দিকে সমস্যা। যে আমি এখন একটু চা নিয়ে মেয়েকে একটু দুধ দিলাম, দিয়ে বিস্কুট টিফিন করতে হবে, তাতে ও পড়তে যাবে আবার, মানে একটা পর একটা আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ময়দা, অল্প একটু আটা, তেল, জোয়ান, কালো জিরে, একটু নুন সব দিয়ে মেখে ভালো করে তেল মাখিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এই যে তাড়াতাড়ি করে মেয়েকে ভেজে দিচ্ছি, আর ওদিকে প্রেশারের ছোলার ডালও আমার হয়ে গেছে একদম, ঢাকা দেওয়া আছে। এই যে একটা একটা করে এখন লুচি ভেজে নিচ্ছি ওর জন্য, ওকে আগে খেতে দিয়ে দেবো।
এই দেখো এখন মেয়েকে তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ ও পড়তে চলে যাবে, 9:23 বাজে। তাড়াতাড়ি করে ওর জন্য চারটে ভেজে দিলাম, খেয়ে যাক, তারপর আমি পরে আমারটা ভেজে নেবো। তোমাদের দাদাভাই তো খাবে না। এই ছোলার ডাল একদম গরম গরম, আজকে ছোলার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মানে একবারেই হয়ে গেছে, খাটনি হয়নি। এই দেখো মেয়েকে টিফিন টিফিন করে দিয়ে এই যে কী তাড়াতাড়ি করে করলাম, ডাস্টবিনে মানে ঠিক এসে গেছে। আজকে আসার কথা ছিল, কালকে তো আসিনি। কোনো রকম মাছের প্যাকেটগুলো মানে ফেললাম, এত তাড়াতাড়ি হয়। আর বাজারে খোসা টোসা তো মানে তরকারি আনাজের খোসা তো থাকবে, আবার পরে জমবে। এই যে পাবদা মাছ, এই পাবদা মাছগুলো এত ভালো এনেছে যে মানে প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, মানে অত সকালে না এই জন্যই ছুটে যায়। তাও তো বলছি একজনের কাছে বাটা মাছ শেষ, আর একজনের কাছ থেকে নিয়ে এসছে। ট্যাংরা মাছ বেশ পেটে ডিমওয়ালা ট্যাংরা, রুই, তোমাদের দাদাভাইয়ের জন্য বাটা করে দিতে হবে। পাবদা পাবদাগুলো রেখে দেবো, ট্যাংরা মাছ করবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য বাটা মাছ করবো।
তারপর দেখো আমিও টিফিন করে নিয়েছি, তোমাদের দাদাভাইকে অল্প ভাত, একটু মুসুরির হালকা করে ডাল আর একটু আলু ভেজে দিয়েছি। আর এদিকে দেখো আলু করলা ভাজছি, আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। একটা একটা করে করতে হবে, এটা তো মাছটা আমাদের আলু করলা ভাজা রোববার দিন হবেই একদম। আর পাঁপড়ও ভাজা হয়ে গেছে। টুকটাক করছি একটা একটা করে, তাড়াতাড়ি করে যতটা পারি। গরমের মধ্যে না রান্না করে বেশিক্ষণ ভালো লাগে না। এদিকে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে আমার, ট্যাংরা মাছ বাটা মাছ সব। আগে ট্যাংরা মাছটা রান্না করে নিচ্ছি, কারণ বাটা মাছটা একটু হালকা রান্না করবো তো ওটা অন্য তেল দিয়ে করবো। এবার দেখো, আর ট্যাংরা মাছটা বেশ একটু কড়া করে ভেজে নিয়েছি, আর ঢাকা দিয়ে ভাজতে হয়েছে, চারিদিকে তেল ছিটেছে দেখো। একটু কড়াতে সাদা জিরে পেঁয়াজ দিয়েছি, তারপর আলু দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে যেটা আমি রান্না করি ট্যাংরা মাছের আলু দিয়ে রসা, ভীষণ ভালো লাগে এটা খেতে। আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু মিন্ত্রা গরম মশলার সামান্য একটু দিয়েছি, সব দিয়ে টিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি দেখলে। এবার যতটুকু আমার গ্রেভির প্রয়োজন হবে অল্প একটু জল দিয়ে দিলাম, বাস। এবার মাছগুলো দিয়ে দেবো। আর ট্যাংরা মাছটা হচ্ছে একটু কড়া করে এরকম রসা বানালে না, যে কোনো মাছ একটু কড়া করে ভাজলেই ভালো লাগে। আর মাছগুলো বেশ মোটা জানো তো, আর বেশ পেটে ডিম আছে। আমি বলছি তোমাদের দাদাভাইকে শীতকালে তো এই মাছগুলো খুব একটা পাইনি, বলছে হ্যাঁ রেখে দিয়েছিল। আর তবে এইসব মাছের এখন খুব দাম হয়ে গেছে। এক পিস রুই মাছও ভেজে নিলাম বড় সাইজে দেখে। এবার দেখো আলু করলা ভাজাও হয়ে গেছে। তারপরে দেখো একটু কলমি শাক ভাজা করবো আমার আর মেয়ের জন্য, একদম অল্প করেই করছি। কড়াতে একটু পেঁয়াজ আর একটু কাঁচা ছোলা ছিল, সেই ছোলা ভাজা দিয়ে ছোলা দিয়ে ভেজে নিলাম, নুন হলুদ দিলাম অল্প। আর কলমি শাকটা মানে কি বলবো বন্ধুরা, শাক খেয়ে নাকি গুণ গাইতে নেই, ভালো নিয়ে তো এত ভালো হয়েছিল, অল্প একটু মতো হয়ে গেছে লাস্টে, কিন্তু আমাদের দুজনের জন্য পারফেক্ট একদম। তবে কলমি শাক না এগুলো এখন সরু সরু পাতা হয়ে গেছে, আগে একটু অন্যরকম পাতা লাগতো দেখতে। এই দেখো আমার ট্যাংরা মাছের একদম গামা কামা রসা তৈরি একদম। একটু ধনে পাতা তো দিতেই হবে, যতক্ষণ ধনে পাতা আমার কাছে থাকবে আমি দেবো, আমার ভীষণ ভালো লাগে। হয়ে গেল আমার ট্যাংরা মাছের আলু পেঁয়াজ দিয়ে রসা। তোমরা বলো কেমন হয়েছে রান্নাটা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এই দেখো শাক কতটুকু হয়ে গেছে, আমাদের দুজনের জন্য পারফেক্ট, মা মেয়ের জন্য। বাস একটু টমেটোর চাটনি না করলে কি হয়, একদম লাল টকটকে টমেটোর চাটনি, কিশমিশও দেওয়া হয়ে গেছে। এইদিকে তোমাদের দাদাভাইয়ের মাছের ঝোলও হয়ে গেছে একদম, কাঁচকলা আলু শিম টিম যা যা সবজি ছিল দিয়ে দিয়েছি, একটু টমেটো টমেটো দিয়েই করে দিলাম। যাক হয়ে গেল আমার।
দেখো রান্না বান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে, এদিকে বেসিন পরিষ্কার, বাসন কিছুটা টিফিন টিফিন কিছুটা বাসন শুকিয়েছে, এগুলো শুকিয়ে এসছে। যা রোদের তেজ, মেয়ে এখনও আসেনি, 12:30 বেজে গেছে, বাবা 12:45 বাজে, এখনও মেয়ে ঢোকেনি। এই দেখো পুজো হয়ে গেল।
4টে জবা ফুল পেয়েছি, আদ্যা মাকে দিয়েছি, এখানে একটা তারামার চরণে আর তারামা আর বজরংবলী। গাঁদা ফুল ওই গাছের যে কয়েকটা ছিল, নীলকণ্ঠ সব দিয়ে, টগর ফুল সব দিয়ে পুজো দেওয়া হয়েছে। দেখেছো কাপড় ভিজিয়ে রাখি বলে ফুলগুলো এত বেলাতেও টাটকা থাকে একদম। দেখো পুজো টুজো দিয়ে নেমে এসে খেতে বসে গেলাম। এই যে আলু করলা ভাজা, কলমি শাক দিয়ে, ছোলা দিয়ে কলমি শাক ভাজা, মাছ ভাজা নিয়েছি একটু। আর তোমার দাদাভাই তো শাক খাবে না, দাদাভাইয়ের মাছের ঝোল আলাদা, বাটা মাছ, আলু, কাঁচকলা, শিম টিম দিয়ে। আমাদের তো একদম ট্যাংরা মাছের রসা একদম আলু দিয়ে কামা কামা, আর পাঁপড় চাটনি নিয়ে আমরা সব খেতে বসে গেলাম। দেখো এখন 6টা 20 বাজে, কি সুন্দর চাঁদ উঠেছে পশ্চিম দিকে, দেখো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। আমি একটু আসলাম ছাদে, একটু হাঁটছি, সন্ধে দেবো, আগে হেঁটে নিয়ে একটু, তারপর সন্ধে দেবো। খুব ভালো লাগছে ছাদে, সবাই সন্ধে দিচ্ছে, আমি একটু বাদে দেবো। খুব ভালো লাগছে দেখো আকাশটা। চলো হেঁটে নিই।
এখন 7টার মতো বাজে জানো তো, চলে আসলাম তোমাদের সামনে। আর কি গরম পড়েছে তোমাদের ওখানে, কীরকম গরম পড়েছে গো সবাই যে যেখানে থাকো। আমাদের তো এখানে বেশ ভালো গরম পড়ে গেছে। হ্যাঁ, দুপুরবেলা আজকে এত রোদের তেজ ছিল, আর মেয়েটা আজকে এসছে 1টা 15-তে, কি লেট হয়ে গেছে, ওকে ওর দিকে তাকাতে পারছি না। তখন মানে আমার স্নান করা হয়ে গেছে জানো তো, আমাকে আমি নিচে, ও বাবা ছাদে গেছে, বাবার আগে স্নান হয়ে গেছে, আমি নিচে দরজা খুলতে গেছি, আমাকে বলছে তোমার স্নান হয়ে গেল? মানে তখন আমি স্নান করে সবাই ওয়াশরুম থেকে বেরিয়েছি চুল মুছতে মুছতে। বলছি বাবা তোমার স্নান হয়ে গেল? আমি হ্যাঁ। বলছি পাপা আমি সব, বলছি বাবারে, আমাকে বলছে জানো আমি স্যার এত দেরি করে পড়াশোনা, সে তো আমি বুঝতে পারি এত লেটে। আমি বলবি এই যা গরম, এরপরে তো মানে রাস্তায় তো ওই সময় আর লোক থাকবে না, কি গরম। তারপর ওর বাবার কাছে যাওয়ার সময় দেখলাম এক্সট্রা টাকা নিল, এমনি ওর কাছে দেওয়া থাকে, নিয়ে এত বড় লেসের প্যাকেট নিয়ে চলে এসেছে। এইগুলো কিনতে সময় লাগে না, না সাইকেল থেকে বলেছি হ্যাঁ আঙ্কেলটা দিয়ে দিল তাকে। এই গরমের মধ্যে ইচ্ছে করে আবার এগুলো, ওই এখন নিয়ে বসেছে। ওটা আমাকে বলছে একটু খাও, আমি দুটো মুখে দিয়েছি, ইস কি ঝাল, একটু পেটে ব্যথা করবে এই জন্য না, এত মানে পেটের মাঝে মাঝে ওর বমি টমি হচ্ছে জানো তো। এই লেস ফেস কালকেও দুখানা প্যাকেট পরশু দিনকেও কিনে নিয়ে এসেছে, কী বলবো আর। এই যে এখন একটু ছাদে হাঁটলাম, বেশ ভালো লাগছিল ছাদে, অল্প আজ বেশি হাঁটিনি, অল্পই হেঁটেছি। এখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম। আর আজকে আর অনেকদিন পর না ঘুমিয়েছি, আজকে বেশ 2 ঘন্টার মতো মানে শুয়েছিলাম আজকে, অনেক দিন বাদেই। মানে সারাদিন সেই সকাল থেকে এক নাগাড়ে করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছি, ঘুমিয়ে পড়েছি। আজ আমি দুবেলার মোবাইল দেখিনি, মোবাইলে না চার্জও ছিল না, খেয়াল করিনি। এই সন্ধে দেওয়ার পর একটু চার্জে দিলাম, এখন তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আজ বাবা চার্জই ছিল না, দুপুরবেলা তো দেখিনি, আমি একটুখানি খুলে দেখে রেখে দিয়েছি। কী দেখবো, আমার ওয়াইটি স্টুডিও খুললে আমার মেজাজ গরম হয়ে যায়, আমার দেখতে ইচ্ছা করে না এখন, একদম ভালো লাগে না, একদম না। কালকে সন্ধেবেলায় তো দেখলাম, হ্যাঁ সাবস্ক্রাইব হলো, 2 ঘন্টা বাদে দেখলাম আমার কেটে গেল। আমার মাথায় ঢুকছে না যে কেন এরকম হচ্ছে।
আমি বললাম না দূর, আর ভালো লাগছে না, এবার ভিডিও বন্ধ করতে হবে। অনেক কষ্ট হয় এই গরমের মধ্যে এমনি বসে বসে ভিডিও করা, তারপরে তোমার এডিটিং করা খুব কষ্ট হয়। সেখানে যদি এরকম পরিস্থিতি হয় না, না একদম ভালো লাগে না, সত্যি কথা বলতে কি। খুব গরম করছে, আর ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকে এত পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লেগে থাকে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।